কোরবানির বিধান আদম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসতেছে। তার দুই ছেলে হাবিল কাবিলের ইতিহাস আপনারা জানেন। তখন কোরবানির কবুল হওয়া না হওয়া বোঝা যেত, আসমান থেকে আগুন নেমে আসতো। মানুষ যেন কোনো সৃষ্টির পূজা না করে আল্লাহকে বাদ দিয়ে, সেটাই ছিল কোরবানির মূল উদ্দেশ্য। আরব দেশে ওই সময় মূর্তি পূজা হতো, আপনারা জানেন। সে পূজার সিলসিলা পরে সারা দুনিয়াতে চলছে, পূজা বন্ধ হয়নি। আল্লাহ নৈকট্য হাসিল করতে হলে আপনি ওই যদি আল্লাহর বিধান মোতাবেক না করেন তো আল্লাহ তো আপনার উপরে খুশি হবেন না। আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়ার জন্যে তিনিও কোরবানি দিতে প্রস্তুত হয়ে ছুরির তলা শুয়ে পড়েছিলেন। এটা কি চারটে কথা মনে করেন নাকি? এই 10 দিন নখচুল কাটবেন না, কোরবানি করার সময় কাটবেন, আপনি ফুল কোরবানির নাকি পাবেন। কোরবানি উট ফেলে জবাই করতে হয় না, দাঁড় করা অবস্থায় কণ্ঠের কোনো এখানে ছুরি দিয়ে খোঁচা মারতে হয়, খোঁচা মারলে ওখান থেকে রক্ত বেরিয়ে আসে, আস্তে আস্তে উটটা দুর্বল হয়ে পড়ে যায়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যাবতীয় হামদোসানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে এবং যাবতীয় দরুদ সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে। আর কয়েকদিন পরে আমরা কোরবানি করব, জিলহজের মাস শুরু হয়ে গেছে। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেক উম্মতের জন্য আমরা কোরবানির বিধান দিয়েছিলাম যাতে তারা জবা করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। এজন্য যে তিনি চতুষ্পদ গবাদি পশু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন, আর তোমাদের উপাস্য মাত্র একজন, অতএব তার নিকটে তোমরা আত্মসমর্পণ করো এবং তুমি বিনয়ীদের সুসংবাদ দাও। কুরবানির বিধান আদম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসতেছে। তার দুই ছেলে হাবিল কাবিলের ইতিহাস আপনারা জানেন। তখন কোরবানির কবুল হওয়া না হওয়া বোঝা যেত, আসমান থেকে আগুন নেমে আসতো, আগুন এসে কোরবানিটা খেয়ে নিত। হাবিলের কোরবানি কবুল হয়েছিল, আগুন এসে খেয়ে নিয়েছিল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয়নি। পরবর্তী যুগে প্রত্যেক নবীর আমলে কোরবানির বিধান ছিল, কিন্তু তখনকার সময় কীভাবে কোরবানি করা হতো সবগুলো আমাদের জানানো হয়নি। আমাদের যুগে এসে আমরা আমাদের নবীর মাধ্যমে কোরআন হাদিসে স্পষ্টভাবে জানতে পেরেছি কীভাবে কোরবানি করতে হয়, সেগুলো আমরা সবাই জানি। আল্লাহ বলছেন, আল বুদনা জাআলনা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতাররা কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন।
সূরা হজ 36 আয়াত।
হজ 36।
আর কোরবানির উটকে আমরা তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন করেছি, এতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে।
উটকে আমরা নিদর্শন করেছি, কল্যাণ রয়েছে।
অতএব সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় নহর করার সময় তোমরা তাদের উপর আল্লাহর নাম উচ্চারণ করো।
অবস্থায় সময় উচ্চারণ করে কোরবানি উট
কোরবানি উট ফেলে জবাই করতে হয় না, দাঁড় করা অবস্থায় কণ্ঠের কোনো এখানে ছুরি দিয়ে খোঁচা মারতে হয়, খোঁচা মারলে ওখান থেকে রক্ত বেরিয়ে আসে।
করতে হয় না, এখানে মারতে হয়, বেরিয়ে আসে,
আস্তে আস্তে উটটা দুর্বল হয়ে পড়ে যায়।
পড়ে যায়।
ওই নহর করার সময় তোমরা আল্লাহর উপরে তার উপরে আল্লাহর নাম উচ্চারণ করো।
ওই সময় আল্লাহর উচ্চারণ করে
অতঃপর যখন ওরা কাত হয়ে পড়ে যায় তখন তোমরা তা থেকে আহার করো এবং আহার করাও যারা চায় না তাদেরকে, আর যারা চায় তাদেরকে।
পড়ে যায়, আহার করো চায় না তাদেরকে,
এভাবে আমরা ওদেরকে তোমাদের অনুগত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো।
আমরা দিয়েছি, স্বীকার করো।
মূলত
মূলত
মানুষ যেন কোনো সৃষ্টির পূজা না করে আল্লাহকে বাদ দিয়ে, সেটাই ছিল কুরবানির মূল উদ্দেশ্য।
না করে বাদ দিয়ে
আরব দেশে ওই সময় মূর্তি পূজা হতো, আপনারা জানেন।
ওই সময় জানেন,
সে পূজার সিলসিলা পরে
পরে
সারা দুনিয়াতে চলছে, পূজা বন্ধ হয়নি।
বন্ধ হয়নি।
এখন আমাদের বাংলাদেশের ঘরে ঘরে পূজা হচ্ছে।
বাংলাদেশের পূজা হচ্ছে,
পীর সাহেবরা ওরসের নামে কবর পূজা চালিয়ে যাচ্ছেন।
চালিয়ে যাচ্ছে,
রাজনৈতিক নেতারা তাদের নেতাদের কবরে গিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে কবর পূজা চালাচ্ছেন।
তারা তাদের গিয়ে চালাচ্ছে।
ক্যান্টনমেন্টে যেখানে আমাদের মূল শক্তি, সামরিক শক্তি, সেখানেও শিখা অনির্বাণ,
শক্তি, শক্তি, সেখানেও নির্বাণ
শিখা চিরন্তন বলে আগুন পূজা চলছে।
চলছে।
পূজার এই বিষয়টা, মূল বিষয়টি হচ্ছে যেন মানুষ
বিষয়টা, মানুষ
এক আল্লাহর স্বরে মাথা নত করে, সেটা উল্টে যাচ্ছে।
মাথা নত করে যাচ্ছে।
কোরবানির বিধানটা এসেছিল মূলত এই কারণে যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে কোরবানি করো না।
এই কারণে করো না।
আল্লাহ নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে যে পশু জবাই করা হয় ওটাকে কোরবানি করা বলা হয়।
করা হয় বলা হয়
সাধারণ পশু জবাই করা নয়, কোরবানি নয়।
কোরবানি নয়।
এখন আল্লাহ নৈকট্য হাসিল করতে হলে আপনি ওই যদি আল্লাহর বিধান মোতাবেক না করেন তো আল্লাহ তো আপনার উপরে খুশি হবেন না।
আপনি যদি খুশি হবেন না।
বিষয়টা হলো ইসমাইলের কোরবানি, ইসমাইলের বিনিময়ে আল্লাহ পাক একটা মহান কোরবানিতে দান করেছিলেন।
ইসমাইলের কুরবানি, ইসমাইলের করেছিলেন, কোরআনে আছে
এই ইতিহাস কোরআনে আছে। ফাদায়না হবে জিবহিন আযীম, এটা মহান কোরবানি দান করেছেন, একটা দুম্বা।
আযীম, দুম্বা।
এটা সে মহান কোরবানিটাই ধরেন আমরা যে দিচ্ছি, আমরা যখন একটা কোরবানি দিচ্ছি ওই মহান কোরবানি দুম্বা দেয়, ছাগল দেয়, ভেড়া দেয়, উট দেয়, যাই দেয় কেন, ওর অনুকরণে কিন্তু আমরা দিচ্ছি।
এটা আমরা যে দিচ্ছি, কোরবানি যাই দেয় কেন আমরা দিচ্ছি।
এই মহব্বতটা থাকতে হবে ইসমাইল এবং ইব্রাহিম বাপ বেটার যে আত্মত্যাগ, অতুলনীয়, বিশ্ব ইতিহাসের অতুলনীয় আত্মত্যাগ। শুধু আল্লাহর প্রতি আত্মসমর্পণের কারণেই ইব্রাহিম তার সন্তানকে, একমাত্র সন্তানকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন। আর একইভাবে ইসমাইল আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়ার জন্যে তিনিও কোরবানি দিতে প্রস্তুত হয়ে ছুরির তলা শুয়ে পড়েছিলেন। এটা কি চারটে কথা মনে করেন নাকি? এই বিষয়টাকে মনে রাখতে হবে। আমরা যে কোনো বিষয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিস পেলে আত্মসমর্পণ করবো, সেখানে কোনো ব্যাখ্যায় যাব না। কোরবানির বিতরণের জন্য এক ভাগ নিজেরা খাবেন, এক ভাগ প্রতিবেশীদেরকে দিবেন যারা কোরবানি করেনি, আর এক ভাগ ফি সাবিলিল্লাহ ফকির মিসকিনকে দিবেন। এক জায়গায় জমা করে লিল্লাহ বন্টন করা সবচেয়ে ভালো হয়, সুশৃঙ্খলভাবে কাজটা করা যায়। যারা বিচ্ছিন্ন আছেন তারা এইভাবে করবেন, এক জায়গায় হওয়া সবচেয়ে ভালো। এবার দেখলাম গরু চামড়ার দাম বাড়াইছে, 1150 টাকা করেছে গরুর চামড়া। গত বছর যদি একেবারে 300-400 মতো চামড়াগুলো দিবেন, এক জায়গায় জমা করবেন, মার্কাজে এখানে উপকারে আসবে, আপনাদের দেওয়া দানের প্রতি সব চলে। 9 জিলহজ আরাফা সিয়াম, আল্লাহ রসুল বলছেন আহাতাসিব আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আরাফা সিয়াম রাখলে বিগত এক বছরের আগামী এক বছরের গুনাহ মাফ হবে, সগীরা গুনাহ সমূহ। ভুল করবেন না। এই 10 দিন নখচুল কাটবেন না, কোরবানি করার সময় কাটবেন, আপনি ফুল কোরবানির নেকি পাবেন। আর যারা কোরবানি করেন না তারাও রাখবেন, এবং নববী বলছেন তারাও একটি পূর্ণ কোরবানির নেকি পাবেন। আমরা জীবনের একটা অংশ যদি দিতে পারে আল্লাহ রাহে, নখ কাটার সময় মনে করবেন আমার ইসমাইল জীবন দিয়েছে আর আমি তো নখ দিচ্ছি। যদি নিয়ত ঠিক থাকে, নিয়তের উপরে সব কিছু, এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই মরা মানুষের কোনো কোরবানি করতে হবে না, যদি নিতান্ত করে থাকেন সদকা করে দেবেন। অনেকের বড় আগ্রহ যে আমার আব্বা মারা গেছে, আব্বা তাহলে কোরবানি করতেন, মা মারা গেছে ইত্যাদি, অনেক আবেগ তো সাংঘাতিক। ইসলামে আবেগের কোনো স্থান নেই, বিধানের বিপরীত কাজ করবেন না। পরিশেষে দেশের এবং বাংলাদেশের আমাদের নিজেদের সকলের সার্বিক কল্যাণ কামনা করে খুতবা শেষ করছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।